কি আপনাদের বিক্ষোভ, কি দাবি জানানো হলো?
দেখুন, তৃণমূল কংগ্রেস আসার পর থেকে দুর্গাপুরে একের পর এক শিল্প বন্ধ হয়ে গেছে। দুর্গাপুরে বহু বেকার ছেলেরা দুর্গাপুরে কাজ না পেয়ে দিল্লি গুজরাট যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে আমরা জনপ্রতিনিধি আছি, বিধায়ক আছি, আমাদের এমপি আছে, আমরা কিন্তু কোনোদিন দুর্গাপুরে কোনো গেটে অশান্তি করিনি, বিশৃঙ্খলা করিনি। যখনই ফোন করেছি আমার লোকাল ছেলে কাজের দাবিতে, তখন গেটের কর্তৃপক্ষ ম্যানেজার বলেছেন আমাদের এখন লোক নেওয়ার মতো কোনো অবস্থা নেই, কারখানার অবস্থা খুব খারাপ, আমরা ওয়েট করুন, অবশ্যই জানাবো আপনাদেরকে। কিন্তু আমরা কী দেখলাম, গতকাল দুদিন আগে রাতের অন্ধকারে প্রদীপবাবু সাদা পোশাক পরে মলঘটকের সাহায্য নিয়ে দুই মন্ত্রী মিলে আর তৃণমূলের দশজন লোককে রাতে অন্ধকার ঢুকিয়ে দেওয়া হলো। আমরা প্রশ্ন, কেন ঢুকলো, কী জন্য ঢুকলো? তারা বাইরের লোক, বিভিন্ন ক্লাবকে খুশি করার জন্য তার লোককে ঢোকানো হয়, যদিও তারা তৃণমূল কংগ্রেস করে, আমরা আপত্তি নেই। আমরা বারবার বলেছি লোকাল লোককে নিয়োগ করা হোক, তাহলে বিধায়ককে, এমপিকে আমাদের কাউকে না ঢুকিয়ে তিন বছর ধরে আমরা অপেক্ষা করছিলাম, না জানিয়ে আমাদের লোককে না নিয়ে একতর হবে কেন লোককে নিয়োগ করা হলো? এই প্রশ্নে আমরা এসেছিলাম, আমরা বিক্ষোভ করলাম, অবস্থান করলাম, প্রতিবাদ করলাম, ওয়ার্নিং দিলাম।
এই ধরনের ঘটনা চলতে পারে না, বের করতে হবে। আর যদি নিতে হয় আমাদেরও অর্ধেক লোককে নিয়োগ করতে হবে এবং সেই দাবি নিয়ে আমরা ডিএলসিকে এসডিও চিঠি করেছি। আমরা চাই থানা, ডিএলসি, এসডিও, তৃণমূল কংগ্রেস, আমরা বিএমএস, বিজেপি, এমপি, এমএলএ থাকুক, থেকে পরে সমান ভাগবাটোয়ারা হোক। যদি না হয় তাহলে আমাদের আন্দোলন, প্রতীকী আন্দোলন, আগামী দিনে এই গেটকে জাম করে দেবো, যা করতে আমরা করবো। সেই জন্য এখানে এসেছিলাম।
বলছি, গত কয়েকদিন আগে মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছিলেন যে নতুন করে কোনো রিক্রুট হচ্ছে না, সেই জন্যই এই সমস্যা দেখা দিচ্ছে, কিন্তু তৃণমূল শ্রমিক সংগঠন স্থানীয় বেকারদের পাশে সবসময়ই আছে।
প্রদীপবাবু ভালো ভালো কথাবার্তা বলেন, আর রাতের অন্ধকারে তিনি রফা করেন, আর রফা করে পরে মলঘটের সঙ্গে সগজাস করে দশ জনকে ঢুকেছেন, প্রদীপও ঢুকেছেন, মলঘটে ঢুকিয়েছেন। মুখে বড় কথা বলে লাভ নেই, সামনে আসুন, সামনে এসে বলুন। তিনি মুখে এক কথা বলবেন আর বাইরে এক কথা বলবেন, দেখছি দেখতে পার করে দেবেন। এই বিজেপি সেই বিজেপি নয়, এটা উনিশ সালের বিজেপি নয়, এটা চব্বিশ সালের বিজেপি। আমরা এক ইঞ্চি মাটি ছাড়বো না। আমার দাবি ফিফটি ফিফটি করতে হবে, নাহলে বের করতে হবে, আর না হলে গেটে আমরা বন্ধ করে দেবো, স্তব্ধ করে দেবো।
লক্ষণ দাই, রমজানের বাড়িতে ইডি যাবে বলছেন কেন?
এই রমজান, এই লেবারদের টাকা, তোলাবাজির টাকা, কয়লার টাকা, বালির টাকা, গরুর টাকা নিয়ে পরে ব্যাংক ম্যানেজ করেছেন, সম্পত্তি করেছেন, পার্টি অফিসকে অফার করছেন, মন্ত্রী ঘরে পাঠিয়ে দিচ্ছেন, কালীঘাটে পাঠাচ্ছেন।
রমজান দা লোগোটা তুলো।
এই টাকা কার টাকা? শ্রমিকের রক্ত সংগ্রহ টাকা, গরিবের টাকা, শোষণের টাকা। তার জন্য ইডি যাবে। আমরা এটিকে বলবো তাকে চেক করুন, ব্যাংক ম্যানেজ কোথায় আছে চেক করুন, খবর নিতে ইনকাম কি, তার সোর্স কি, কোথা থেকে আসছে, কোথা থেকে এলো, ঘুরলে পরেই দেখলে পরে বেরিয়ে যাবে আসল তথ্য কি আছে না আছে। সে কারণে বলেছি আমি এটিকে চিঠি করবো বাড়ি যাওয়ার জন্যে, তদন্ত করার জন্য।
কার বাড়িতে যাওয়ার জন্য বলবেন?
রমজান, রমজান হ্যাঁ নেতা, অহংকার তৃণমূল নেতা, লোক ঢুকাচ্ছেন, হুমকি দিচ্ছেন, আমাদেরকে এসছে বলে তাকে হুমকি দিচ্ছে, দেখে নেবো, কাজে বের করে দেবো।
রমজান কে?
দম তাহলে বলেছি বের করে দেখা একবার, একটা লোককে বের করে দেখা আমি করতে পারি। তাই এসছিলাম, প্রতিবাদ করে গেলাম। আমরা আবার বলছি ফিফটি পার্সেন্ট কোটা না হলে এই আন্দোলন লাগাতার চলবে। আমরা প্রতীক আন্দোলন করলাম, এরপর বুঝিয়ে দেবো আমি করতে পারি না পারি,
তৃণমূল অপরদিকে সভা করছে।
করতে পারে, আপত্তি নেই। এখন তৃণমূল দেখছে বিজেপি আসছে, লোককে ধরে রাখতে হবে, কে কোনদিন পালিয়ে যাবে ফাঁক ফোকর দিকে, তাদের সামনে দাঁড়িয়ে আছেন দেখছেন। আমাদের চিন্তা কারণ নেই, যারা ওখানে বসে আছেন তারা নাইনটি পার্সেন্ট বিজেপির লোক, তারা হয়ে কাজের জন্য, পয়সার জন্য, সংসারের জন্য তারা কাজ করছেন। আমরা তাদের তাদের বাধা দিই আমরা, তারা কাজ করুক, তারা লোকাল ছেলে, লোকাল ছেলে কাজ করবে, কিন্তু ফিফটি ফিফটি কোটা চাই, না হলে আন্দোলন চলবে।
যে কার্যালয় থেকে দিয়েছিল তারা বলছে বেআইনিভাবে বেআইনিভাবে রিক্রুটমেন্ট হচ্ছে এবং সঙ্গে আপনার ঘরে ইডি হানা হবে, এমনটা হুঁশিয়ারি দিলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক।
কি বলবেন?
কিসে বেআইনি? এ তো এলাকার ছেলে আছে সব, বলতে পারে আঠাশ উনত্রিশ নম্বর ওয়ার্ডের ছেলে আছে। আমরা দেখতে যাই না যে এটা বিজেপি না কংগ্রেস না টিএমসি। এলাকার ছেলে ঢুকবে। আগের থেকে মানে প্রজেক্টে বেশটা কী হয়েছে, আমাদের ওপরে আগের থেকে এলিগেশন দিত যে বাইরের থেকে মানে লোক ঢুকিয়ে টাকা নিয়ে লোক ঢোকাচ্ছে, এগুলো এলিগেশন দিত আগে থেকে, এলাকার ছেলেরাই দিত। তো সেই জন্য আমরা ডিসিশন নিলাম কি যে না, প্রজেক্টে যখন ছেলে ঢুকছে এলাকার থেকে ঢুকবে, আমরা বাইরের থেকে ঢোকাইনি তো, সব এলাকার থেকে ঢুকবে। আর যে ছেলেগুলো দশটা ঢুকেছে সব এলাকার ছেলে।
লক্ষণ ঘড়ুই অভিযোগ করছেন যে আপনার এবং প্রদীপ মজুমদারের নেতৃত্বে রাতের অন্ধকারে বহিরাগতদের কাজে নিয়োগ করা হতো।
রাতে ঢুকেনি তো, কে বললো সকালে ঢুকেছে? এগুলো সকালে ঢুকেছে, সকাল দশটার সময় ঢুকেছে ওদের গেট পাস করে। যে দশ পনেরো দিন কাজ, পনেরো এক মাস হবে, আবার বেরিয়ে যাবে, আবার হবে। এখন জব সাইট বলে কিছু নেই। ওটা
আপনার বাড়িতে ইডি পাঠাবে বলছে।
পাঠা পাঠাতেই পারে, করতেই পারে,
ওনাদের কাজ ওনারা করবে, করুন।
লোকসভা নির্বাচনের আগে বিজেপি কিছু চক্রান্ত করার চেষ্টা করছে
করছে, ওরা তো করবেই। ওরা তো ভালো কাজ তো কিছু করতে পারে না।
তারপরে।
বিজেপি বিধায়ক পরিষ্কার ভাষায় আজকে বললেন যে আপনার বাড়িতে ইডি হানা হবে, কারণ শাহজাহানের ঘরে।
হ্যাঁ, আমার যদি ভালো কাজ করতে যে এডি আসে আসুক, কৈফিয়ত দেবো। এলাকার ছেলের জন্য যদি আমাকে যেতে হয় যাবো, তাতে কী হয়েছে?
যে দশজন
এলাকার স্বার্থের জন্য আমাদের এলাকার, হ্যাঁ সব এলাকার এখানে আছে,
সব এলাকা, সব এলাকা।
তাহলে ওরা কেন বলছে ওরা বাইরের লোক?
বাইরের লোক নাই।
ও ওনারা প্রমাণ করতে পারবে তো?
প্রমাণ করে দেখ যে ওইগুলো ছেলেগুলো বাইরে ছেলে,
ওরা প্রমাণ করে দিক যে বাইরে থেকে ছেলে নিয়ে দশটা ঢুকিয়েছি আমরা।
একটা বাইরে নেই। যে ছেলেগুলো আগের থেকে ঢুকে আছে, আমাদের থেকে অপর থেকে নির্দেশ আছে যে এখন বের করতে বারণ করেছে। যখন এলাকার আগে আস্তে আস্তে ঢুকছে, এগুলো ঢুকে ওগুলো বেরোবে।
ঠিক আছে, আপনার নাম, আপনার ডেজিগনেশন?
শেখ রমজান, General secretary.